আমাকে টাকা দেওয়ার কথা বলি তাদের বসুন্ধরা বাসার সামনে নিচে। সেখানে যাওয়ার পর তার ভাই অজ্ঞাত আরও 3-4 জন আমার থাবা চোপ্পা দিয়ে একটা গাড়ি করে নিয়ে যায়।
অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ও তার ছোট ভাই আলিসান চৌধুরীকে হুমকি ও ভয়ভীতি দেখানোর অভিযোগে দায়ের করা এক মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন। রবিবার সন্ধ্যায় ঢাকার নির্বাহী ম্যাজিস্ট্রেট আফরোজা হক তানিয়ার আদালতে তারা আত্মসমর্পণ করেন এবং জামিন প্রার্থনা করলে আদালত তা মঞ্জুর করেন। এই মামলার বিষয়ে মেহজাবীন নিজেই ফেসবুকে বিস্তারিত অফিসিয়াল বিবৃতি দিয়েছেন। সেখানে তিনি জানিয়েছেন, 2025 সালে মার্চে একজন অজানা ব্যক্তি তার এবং তার 19 বছর বয়সী ভাইয়ের বিরুদ্ধে মামলা দায়ের করেছেন। তবে গত 9 মাস তিনি কোনো তথ্য পাননি। অভিযোগকারী ব্যক্তি পুলিশকে তার সঠিক ফোন নাম্বার, ঠিকানা বা যাচাইকৃত তথ্য দেননি। মেহজাবীন তার ফেসবুক পোস্টে লিখেছেন, অভিযোগকারী দাবি করেছেন 2016 সাল থেকে তিনি তার সঙ্গে ব্যবসা করছেন, কিন্তু কোনো প্রমাণিত যোগাযোগ নাই, কোনো স্ক্রিনশট বা মেসেজ নাই। অভিযোগকারী পরিচয় অসম্পূর্ণ, এনআইডি কার্ড জমা দেওয়া হয়নি, আর্থিক লেনদেনের কোনো প্রমাণ নাই, ব্যাংক লেনদেন, চেক, বিকাশ বা লিখিত চুক্তি নাই। তিনি আরও উল্লেখ করেছেন, 11 ফেব্রুয়ারি ঘটে যাওয়া ঘটনার কোনো প্রমাণ নেই। অভিযোগকারীর রেস্টুরেন্ট বা আশেপাশের রাস্তার সিসিটিভি ফুটেজ কোনো সাক্ষী দেখাতে পারেননি। মেহজাবীন বলেছেন, গত 9 মাস আমি কোনো নোটিশ পাইনি, যদি পেতাম আমি আইনি ব্যবস্থা নিয়ে ফেলতাম। মেহজাবীন আরও জানিয়েছেন, আইনের প্রতি শ্রদ্ধা রেখেই জামিন নিয়েছি। তিনি বিশ্বাস করেন, প্রমাণ ছাড়া দায়ের করা কোনো মামলায় কখনো সত্য হয় না। সত্য খুব দ্রুত আদালতে পরিষ্কার হয়ে যাবে। তিনি সকলের প্রতি অনুরোধ করেছেন, দয়া করে সহানুভূতিশীল হন, মানবিক হন এবং কাউকে না জেনে মিডিয়া ট্রল শুরু করবেন না। তিনি লিখেন, গত 15 বছর ধরে আমি আমার কাজ, আমার পেশা এবং দর্শকদের জন্য যে পরিশ্রম, নিষ্ঠা দেখিয়েছি, সেই পরিশ্রমের পরও আজ আমাকে এসব ব্যাখ্যা করতে হচ্ছে। এটা আমার জন্য সবচেয়ে দুঃখজনক।